প্রধান বিচারপতির উচিত জাস্টিস গাঙ্গুলিকে অবিলম্বে হাইকোর্ট থেকে বার করে সিপিএম এর ব্রিগেডে পাঠিয়ে দেওয়া।
এখন দেখা যাচ্ছে যে এদেরকে টেরোরাইজ করে, এই অফিসারদের টেরোরাইজ করে দুর্নীতি আটকানোর একটা চেষ্টা হচ্ছে, দুর্নীতির তদন্ত আটকানোর, রাদার দুর্নীতির তদন্ত আটকানোর চেষ্টা হচ্ছে।
উনি প্রশ্ন করার কে? উনি কি বিজেপির মুখপাত্র না সিপিএম এর মুখপাত্র, নাকি ওনার এজলাসে মামলাটা রয়েছে? ওনার যদি নেতা সাজতে ইচ্ছা হয়ে থাকে তাহলে একটা টুল কিনে নিয়ে হাইকোর্ট পাড়ায় দাঁড়িয়ে টিফিন টাইমে টুলের উপর দাঁড়িয়ে বক্তৃতা করুন।
আমি সেটা অত্যন্ত সচেতনভাবে করেছি। এখনও আমি এখানে দাঁড়িয়েও মনে করি যে এই রাজ্যে সাংবিধানিক ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে। না হলে কোনো রাজ্য সরকার দুর্নীতির তদন্ত আটকানোর জন্য কোটি কোটি টাকা ব্যয় করে না।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। শেষ পর্যন্ত বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি কুণাল ঘোষের মতো তৃণমূল নেতাদের মুখে ঝামা ঘষে দিলেন, রীতিমতো রাস্তায় নেমে চ্যালেঞ্জ ছুড়লেন। আর সেই চ্যালেঞ্জটা কি? বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি কিন্তু রীতিমতো ফের বললেন যে এই রাজ্যে সাংবিধানিক পরিকাঠামো ভেঙে পড়েছে এবং এই রাজ্য সরকার যদি দুর্নীতিগ্রস্ত না হয়ে থাকে তাহলে কেন এইসব দুর্নীতির তদন্ত আটকানোর চেষ্টা করছে, কেন একের পর এক পাল্টা মামলা করছে? এই প্রশ্নটা কিন্তু শুক্রবার রাতে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বিচারপতি হিসেবে নয়, একজন বাংলার সাধারণ মানুষ হিসেবে, বাংলার সাধারণ নাগরিক হিসেবে কিন্তু এই প্রশ্নটা তুলে দিয়ে কুণাল ঘোষদের মতো তৃণমূল নেতাদের চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। আর সেই চ্যালেঞ্জ ছুড়তে গিয়ে এদিন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি কি বললেন বন্ধুরা শুনুন।
বিভিন্ন তদন্তে যাতে অগ্রগতি না হয় তার জন্যে বহু মামলা রাজ্য সরকার সুপ্রিম কোর্টে ফাইল করেছে। বহু মামলা, কথায় কথায় সুপ্রিম কোর্টে মামলা ফাইল করা হয়। সে অধিকার রাজ্য সরকারের আছে, যে কোনো লোকেরই আছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে যদি কেউ মনে করেন যে কোনো দুর্নীতি হয়নি, তাহলে তার উচিত তো তদন্তে সহযোগিতা করা, আদালতে না গিয়ে, যাতে দুর্নীতিটা আনার্থ হয়, দুর্নীতিটা প্রকাশ পায়। এটা কিন্তু করেননি। আর যদি কেউ মনে করেন যে দুর্নীতি হয়েছে, তাহলেও তার উচিত উপযুক্ত এজেন্সিকে সাহায্য করা, কোর্টে কোর্টে না দৌড়ে যে দুর্নীতিটা হয়েছে বলে মনে হচ্ছে আপনারা এটাকে আনার্থ করুন। এর কোনোটাই কিন্তু এই রাজ্য সরকার করেননি। আদালতে যাওয়ার অধিকার আছে, আদালতেও যাননি। এখন দেখা যাচ্ছে যে এদেরকে টেরোরাইজ করে, এই অফিসারদের টেরোরাইজ করে দুর্নীতি আটকানোর একটা চেষ্টা হচ্ছে, দুর্নীতির তদন্ত আটকানোর, রাদার দুর্নীতির তদন্ত আটকানোর চেষ্টা হচ্ছে।
সাকসেসফুল কারা হবেন না হবেন আমি জানি না। আমি আজকে সম্পূর্ণ তো মানবিকতার খাতিরে, এদের অনেক অফিসার আমার কোর্টে অ্যাপিয়ার করেছেন, সিবিআই অফিসাররা যেমন করেছেন, তারা গিয়ে আমাকে বিভিন্ন সময় রিপোর্ট জমা দিয়েছেন, আমার প্রশ্নের উত্তর দিয়েছেন। আমি মনে করেছি যে একজন মানুষ হিসেবে তারা যখন এরকম একটা সিচুয়েশনে পড়েছেন, যেটা নির্লজ্জের মতো কাণ্ড করা হয়েছে, পশ্চিমবঙ্গের নাম সারা ভারতবর্ষের ওপর, সারা ভারতবর্ষের কাছে ছোট করা হয়েছে, তাদের সঙ্গে অন্তত একজন মানুষ হিসেবে দেখা করা দরকার। এখানে বিচারপতি হিসেবে নয় বা অন্য কোনো পরিচয় নয়, আমি এসেছি একেবারেই মানবিক কারণে। এবং আমি আশা করব যে যাকে খুঁজতে যাওয়া হয়েছিল, আমি শুনলাম ওপরে নামটা শেখ শাহজাহান, সে আজ রাত্রির 12টার মধ্যে ইডি অফিসে এসে হাজিরা দেবে। এটা আমি আশা করব এবং আমি এটা তার যারা নেতা তাদেরকে জানাতে চাই, কারণ তাকে খোঁজ করতে গিয়ে এই ইডি অফিসাররা প্রহীত হয়েছেন, তিনজন হসপিটালে শুয়ে আছেন। এই ঘটনা সম্পূর্ণ অনভিপ্রেত, সম্পূর্ণ লজ্জাজনক। তো দেখা যাক তিনি আসেন নাকি অন্য কোনো পদ্ধতিতে আদালত, উপযুক্ত আদালত তাকে ইডির কাছে বা অন্য কোনো অথরিটির কাছে হাজির করে। আমি এখনও জানি না, আমি কল্যাণীতে ছিলাম অন্য একটা বিষয়, আমি এখনও জানি না, টিভির খবর বা রেডিওর খবর আমি শুনিনি পুলিশ কাউকে অ্যারেস্ট করেছে কিনা। তো আমার পুলিশের ওপর ভরসা আছে, কিন্তু পুলিশ পরিচালনার ওপর কোনো ভরসা আমার নেই। পুলিশকে যারা পরিচালনা করেন তারা একেবারেই নিজেদের স্বার্থে পরিচালনা করছেন। বিভিন্ন হাইকোর্টের যে রায়, এর মধ্যে যা নজরে আসছে, একজনকে ছাদ থেকে ফেলে ফেলে দিয়ে বাড়ির বাইরে তাকে এসে পিটিয়ে মারা হলো, তারপরেও খুনের ধারা যুক্ত করা হয়নি, সেটা করা হলো যখন জাস্টিস দেবাংশু বসাক সেটা বললেন। এরকম আরও অনেক ঘটনা ঘটছে, জাস্টিস জয় সেনগুপ্ত যখন বলছেন। এটা তো দেখা যাচ্ছে যে পুলিশকে একেবারে নিষ্ক্রিয় করে রাখা অর্ডার দিয়ে। পুলিশকে যদি হাত খুলে কাজ করতে দেয়া হয়, আমার মনে হয় এইসব দুর্বৃত্তদের থামিয়ে দেয়া 3-4 দিনের বেশি সময় লাগে না পুলিশের পক্ষে। তো জানি না সেটা কবে হবে, সে পরিস্থিতি কবে হবে। আমি একজন আইন শৃঙ্খলা মেনে চলা মানুষ হিসেবে, পশ্চিমবঙ্গের অধিবাসী হিসেবে এইটুকুই প্রত্যাশা করতে পারি। আর আমি জানি কিছু মানুষ আছেন যারা, আমি সকালে যে মন্তব্য করেছিলাম যে কনস্টিটিউশনাল মেশিনারি ব্রেকডাউন হয়েছে এই বলে কেন রাজ্যপাল ঘোষণা করছেন না, আমি সেটা অত্যন্ত সচেতনভাবে করেছি। এখনও আমি এখানে দাঁড়িয়েও মনে করি যে এই রাজ্যে সাংবিধানিক ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে। না হলে কোনো রাজ্য সরকার দুর্নীতির তদন্ত আটকানোর জন্য কোটি কোটি টাকা ব্যয় করে না। একটু আগে একটা এরকমই আপনাদের মতোই সাংবাদিকেরা আমাকে কল্যাণীতে একটা সংস্কৃতি উৎসবে আমি গিয়েছিলাম, সেখানে ঘিরে ধরে জিজ্ঞেস করছিলেন যে আপনার কি বক্তব্য। আপাতত একজন পশ্চিমবঙ্গের অধিবাসী হিসেবে এবং একজন সাধারণ মানুষ হিসেবে, যদিও আমি একটা অসাধারণ পদে আছি, কিন্তু আমি তো সাধারণই মানুষ। পদে যাওয়ার আগে আমি তো রাস্তাতে হেঁটেই বেড়াতাম, আমার সঙ্গে পাইলট কারো থাকতো না, কিছুই থাকতো না, কদিন বাদেও থাকবে না। আমি জানতে চাই, আমি আশা করব যে আমাদের মামাটি মানুষের সরকার এইটুকু অন্তত প্রকাশ করবেন যে সুপ্রিম কোর্টে ছোটাছুটি করতে মোট কত টাকা, এই তদন্ত আটকাতে মোট কত টাকা তারা খরচ করেছে, এই হিসেব আমি জানতে চাই। এরপরে দেখা যাবে যে কাকে ধরতে গিয়ে কাকে মারা হলো, কে মৃত্যুর মুখোমুখি হলো, কে পালিয়ে গেল, তার লোক এসে বাইক নিয়ে এসে এদেরকে অ্যাটাক করা হয়েছিল যখন তারা একটা মার্কেট প্লেসে যায়, সেই শেখ শাহজাহান বা এরকম কিছু নাম তার ওখানে, তাকে তো পাইনি। তাদেরকে পরিকল্পনা না করলে এভাবে আক্রমণ করা যায় না। সেই জিনিসগুলো নিশ্চয়ই পরবর্তী তদন্তে উঠে আসবে। এবং আমি এখনও মনে করি যে যথেষ্ট সময় এসে গেছে এই স্টেটে যে কনস্টিটিউশনাল মেশিনারি সম্পূর্ণ ব্রেকডাউন করেছে সেটা ঘোষণা করার।
বন্ধুরা, বুঝতেই পারছেন যে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি কিন্তু পরিষ্কার ভাষায় বলছেন যে তিনি বিচারপতি হিসেবে এখন কথাগুলো বলছেন না, এই কথাগুলো বলছেন না। আসলে তিনি শুক্রবার রাতে কল্যাণী থেকে ফেরার পথে যে তিনজন ইডি আধিকারিক হাসপাতালে ভর্তি হয়ে রয়েছেন, সন্দেশখালিতে মাথা ফেটে যাওয়ার পর জখম হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, তাদের দেখতে গিয়েছিলেন এবং তাদের কেন দেখতে গিয়েছিলেন সে কথাও কিন্তু বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বললেন। বললেন যে তিনি মানবিকতার খাতিরে এই তিনজন আধিকারিককে হাসপাতালে দেখতে গিয়েছিলেন, তাদের শারীরিক অবস্থার খোঁজ খবর নিতে গিয়েছিলেন। তবে তিনি এই কাজটা বিচারপতি হিসেবে করছেন না, তিনি কিন্তু একজন সাধারণ নাগরিক হিসেবে এই কাজটা করছেন। এই বাংলায় যা চলছে, যা ঘটছে, তাতে মানবিকতার প্রশ্ন এসে যাচ্ছে, মানবিকতার দিক কিন্তু উঠে আসছে এবং এই মানবিকতার কারণেই তিনি এদিন ইডির তদন্তকারী আধিকারিকদের হাসপাতালে খোঁজ খবর নিতে গিয়েছিলেন, কেননা তার এজলাসে কিন্তু মামলাটি এসেছিল। এরপর রাজ্য সরকার সেই মামলার বিরুদ্ধে পাল্টা সুপ্রিম কোর্টে আর্জি জানিয়েছে বলে তিনি আপাতত সেই মামলাটির শুনানি করছেন না। কিন্তু তা বলে তিনি মানবিকতা তো খুইয়ে ফেলেননি, তার মধ্যে মানবিকতা রয়েছে, আর সেই মানবিকতার স্বার্থেই কিন্তু তিনি এদিন হাসপাতালে এসেছেন। কিন্তু এ তো গেল তিনি হাসপাতালে কেন গিয়েছিলেন, কিন্তু তারপরে যে কথাগুলো বললেন বিচারপতি গাঙ্গুলি, যে কথাগুলো শোনালেন মিডিয়াকে, তাতে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ যে প্রশ্নগুলো তুলেছিলেন সেই প্রশ্নগুলোর জবাব কিন্তু এদিন রাস্তায় দাঁড়িয়ে একেবারে নির্ভীকভাবে জবাব দিলেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। এবং সেই সঙ্গে তিনি এটাও স্পষ্ট করলেন যে তিনি জানতে চাইবেন যে এই রাজ্য সরকার মানে তৃণমূল সরকার এই যে দুর্নীতির সব মামলা, সেই সব মামলা ঠেকাতে সুপ্রিম কোর্ট হাইকোর্ট মিলিয়ে ঠিক কত কোটি টাকা খরচা করেছে, কত কোটি টাকা ব্যয় করেছে। আসলে বিচারপতি গাঙ্গুলি এদিন এই চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যেটা বোঝাতে চাইছেন যে এই টাকাটা তো তৃণমূলের টাকা নয়, এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়দের নিজের টাকা নয়, এটা তো রাজ্য সরকারের টাকা, রাজ্যের টাকা, রাজ্যের মানুষের টাকা। আর সেই রাজ্যের মানুষের টাকাই খরচা করা হচ্ছে একটি সরকারের দুর্নীতি ঢাকার জন্য, দুর্নীতির তদন্ত আটকানোর জন্য। অর্থাৎ পরিষ্কার কথায় পাল্টা চ্যালেঞ্জটা ছুড়তে পারেন, সেটা কিন্তু এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় দেখিয়ে দিলেন। ফলে বন্ধুরা বুঝতেই পারছেন যে শুধুমাত্র একজন বিচারপতি হিসেবে নয়, একজন নাগরিক হিসেবেও কিন্তু কোথাও যেন এই গাঙ্গুলি মশাইয়ের যে মানবিকতা, সেই মানবিকতা কিন্তু শাসক দল তৃণমূলের যে দুর্নীতি, সেই দুর্নীতির বিরুদ্ধে কিন্তু মাথা তুলে দাঁড়াচ্ছে। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।